প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তো অনেকেই জানে না যে আসলে প্যারেন্টস মুরগি দেখতে কেমন। অনেকে মুরগি পালে, অনেকে মুরগি পালতেছে, অনেকে খামার রয়েছে। তো অনেক খামারি জানে না যে আসলে প্যারেন্টসটা দেখতে কেমন। ব্রয়লার মুরগি কি প্যারেন্টস হয়, না প্যারেন্টস জাত অন্য, না ব্রয়লার বড় হলে প্যারেন্টস হয়ে যায়? অনেকের মনে অনেক প্রশ্ন। তো আমি আপনাদের আজকে দেখাবো যে আসলে প্যারেন্টস মুরগিটা দেখতে কেমন। অবশ্যই আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে প্যারেন্টস মুরগি। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এগুলোর ওজন কেমন হয় এবং দেখতে কেমন। তো সবচেয়ে বড় প্যারেন্টস যেটা, সেটা ধরবো আমরা। তো আসলে মিটারটা অন করা নেই, আমরা মিটারটা অন করে নেব, তারপর দেখবো যে প্যারেজের মুরগির ওজন কীরকম হয়। তো আসলে এটা প্যারেজের মুরগির মুরগা। তো এর ওজন হয়েছে 4 কেজি 620 গ্রাম। তো আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে আসলে প্যারেজ দেখতে কেমন, এর ওজন কেমন হয়। আসলে এর বয়স প্রায় 2.5 থেকে 3 বছর কাছাকাছি, আর এর বয়স হচ্ছে, এর ওজন হচ্ছে 4 কেজি 600। তো আমার কাছে আরও প্যারেজ রয়েছে যেগুলোর ওজন প্রায় 6 কেজি, 7 কেজি। তো এগুলোর মধ্যে প্রায় 5 কেজি পার অনেক প্যারেজ রয়েছে, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। এগুলো প্যারেজের মুরগ। তো এখন আমি আপনাদের দেখাতে চাই যে প্যারেজের মতো দেখতে আরেকটি মুরগি আছে, তার নাম হচ্ছে ব্রাউন কক। তো এগুলো অনেকেই বলে BB3, আবার অনেকেই বলে ব্রাউন কক। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সোনালী মুরগি রয়েছে। তো ব্রাউন কক বর্তমান মূল্য পাইকারি রেট 160 থেকে 70 টাকা, 80 টাকার মধ্যে। তো এর ওজন প্রায় 1 কেজি 500-600 গ্রাম হয়ে থাকে। তো এর ওজনটা আমরা একটু দেখে নেব। প্রিয় দর্শক, প্যারেন্টস আর BB3 দেখতে একই হলেও কিন্তু এদের ওজনের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এখানে ওজন দেখা যাচ্ছে 1 কেজি 890 গ্রামের মতো। তো পাকিস্তানি অর্থাৎ লাল লেয়ার, এটা হচ্ছে রিজেক্ট লাল লেয়ার। তো রিজেক্ট লাল লেয়ার বর্তমান রেট চলছে 220 টাকার।